আপনি কি স্বাস্থ্য খাতে চাকরি করেছেন, পরীক্ষা দিয়েছেন, ভাইবা দিয়েছেন, কিন্তু মনে প্রশ্ন, নিয়োগের পর কি হয়, চাকরি কি সত্যিই কনফার্ম হয়, কোথায় যোগদান করতে হয়? আজকে এই ভিডিওটা একজন সরকারি চাকরি প্রত্যাশীর জন্য শোনার চেয়েও দামি, কারণ আজ আমরা দেখাবো পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অফিসিয়াল নিয়োগপত্র, নিয়োগের পর কী কী নিয়ম মানতে হয়, কোন কোন মন্ত্রণালয় ও অধিদপ্তর এই চাকরির সাথে জড়িত রয়েছে। ভিডিও শেষ না করলে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মিস করবেন, পরে কিন্তু আফসোস করতে হবে। এটা কোনো গুজব নয়, এটা কোনো ফেসবুক পোস্টও নয়। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর W W W dot D G F D dot gov dot B D. এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এরপর ভালোভাবে লক্ষ্য করুন, তারিখ উনত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে এই নিয়োগপত্রটি। সার্কুলারটিতে ভালোভাবে দেখতে পাচ্ছেন মিডওয়াইফ পদে মাসিক বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলি, এই ধরনের নিয়োগ কিন্তু সরকারি নিয়মেই চলে। এখন আমি তুলে ধরব যোগদান কোথায় হয়, কখন হয়, যোগদানের পর কি করতে হয়, টোটাল বিষয়টি। পরিচালক এমসিএইচ সার্ভিস কারওয়ান বাজার ঢাকায় যোগদান হয় এবং নির্দিষ্ট তারিখ ও সময় দেরি হলে কিন্তু নিয়োগ বাতিল হয়ে যায়। ওই সময়ে যোগদানের পর নির্দিষ্ট ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রিপোর্ট করতে হবে মেডিকেল অফিসারের কাছে। পদায়নকৃত কর্মস্থল হচ্ছে সাপমারা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। অনেকেই শুধু নাম শুনে স্বাস্থ্য অধিদপ্তর, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য মন্ত্রণালয়, কিন্তু এগুলোর মধ্যে আসল পার্থক্য বোঝে না। আজকে আমি আসল পার্থক্যটি আপনাদের মাঝে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করুন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় হচ্ছে সব স্বাস্থ্য খাতের সর্বোচ্চ নীতি নির্ধারক। অন্যদিকে স্বাস্থ্য সেবা বিভাগ হচ্ছে হাসপাতাল, ডাক্তার, চিকিৎসা সেবা। আর স্বাস্থ্য অধিদপ্তর হচ্ছে সরকারি হাসপাতাল, মেডিকেল সার্ভিস। সেই সাথে পরিবার পরিকল্পনা অধিদপ্তর হচ্ছে মিডওয়াইফ, পরিবার কল্যাণ, মাতৃ ও শিশু স্বাস্থ্য। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ হচ্ছে নার্সিং, প্যারামেডিক্যাল ট্রেনিং। আজ যে একটা মিডওয়াইফ নিয়োগ দেখাচ্ছি, এই একই কাঠামোর ভিতর দিয়ে নার্সিং, প্রাণী সম্পদ, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য অধিদপ্তর সব নিয়োগ আসবে। এই চ্যানেলে আমরা শুধু সার্কুলার দিই না, আমরা দেখাই নিয়োগের পরের নোটিশ, জয়েনিং প্রসেস, বেতন শর্ত ও বাস্তব সত্যি।
এই ভিডিওটি প্রমাণ করে এই চাকরিগুলো বাস্তব, ফেক নয় এবং গুজব নয়। বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ যে চাকরিগুলো চায় স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, নার্সিং ও প্রাণী সম্পদ। এই চারটি সেক্টরের প্রতিটি নিয়োগ, প্রতিটা নোটিশ, প্রতিটা আপডেট এই চ্যানেলে নিয়মিত আসবে। সো এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ একটা সাবস্ক্রাইব আপনার জীবনের চাকরি বদলে দিতে পারে। আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে আসব নার্সিং নিয়োগ, প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিবার পরিকল্পনা নতুন সার্কুলার।